আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি একটি নিউ রেসিপি শেয়ার করব, সেটা হলো পাউরুটির কেক। আমি পাউরুটি নিয়ে নিয়েছি, এর সাইডের অংশগুলোকে আমি কেটে ফেলে দিয়েছি। আর এবার আমি পাউরুটিগুলোকে বেলে নিব পাতলা রুটির মতন করে। এই যে দেখুন, পাতলা রুটির মতন করে আমি বেলে নিয়েছি। এবার আমি এখানে 9 পিস রুটি নিয়েছি, আপনারা চাইলে বেশি বা কমও নিতে পারেন। এবার আমি রুটিগুলোকে দুই ভাগ করব। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আমার রেসিপি কেমন লাগে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করে দিবেন। আমার রেসিপিগুলো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন এটা খেতে কতটা সুস্বাদু হয়। এবার আমি রুটিগুলোকে একটার উপরে একটা দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব দুধ। আমি এখানে কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি 1.5 কেজি। আপনারা চাইলে এটাকে 1.5 কেজি বা একটু কম বেশিও নিতে পারেন, রুটির উপরে ডিপেন্ড করবে এটা আপনাদের দুধের পরিমাণটা। আমার এখানে 1.5 কেজি পুরো দুধটা লাগেনি, এক পায়ের মতন দুধ বেঁচে গিয়েছিল। এবার আমি দুধ দিয়ে রুটিগুলোকে সুন্দরভাবে ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে এরপরে এর উপরে কিছু চকলেট দিয়ে আমি ডেকোরেশন করে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিয়েছি একটি গুঁড়ো দুধ। এখানে অবশ্যই এই গুঁড়ো দুধটা আপনারা দিয়ে দিবেন রুটির উপরে। এই গুঁড়ো দুধটা দিয়ে তারপরে আগে তরল দুধটা দিবেন না, আগে তরল দুধটা দিবেন, তারপরে গুঁড়ো দুধটা দিবেন উপরে। আর এই দুধটাকে নাড়াচাড়া করে মিশাবেন না। আমি দুধটা দিয়ে এখানে নিয়ে নিয়েছিলাম কিছু জেমস চকলেট। আপনারা অন্য যে কোনো চকলেট বা যে কোনো ফ্রুটস নিয়ে নিতে পারেন। এবার আমি এটাকে একটু ডেকোরেশন করে নিলাম। এটাকে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে 15 মিনিটের জন্য। আপনারা চাইলে রাত আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। আধা ঘন্টা আর 1 ঘন্টা রাখলেই বেশি ভালো হয়। আমার হাতে সময় ছিল না, তাই আমি 15 মিনিট রেখেছি। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি কেটে নিয়েছি আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা খেতে হয়েছে খুবই দুর্দান্ত, খুবই মজাদার। এই যে দেখুন রুটিগুলো কিভাবে একটার উপরে একটা লেগে গিয়েছে, পুরোই কেকের মতো।